বন্ধুরা, আবারও NASA বিজ্ঞানীরা সমগ্র বিশ্বকে অবাক করে পবিত্র কোরআনের এই আয়াতটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করলেন। কোন সে আয়াত? সে আয়াতে কি লেখা আছে যা দু হাজার তেইশ সালে কোরআনের সেই অলৌকিক বিষয় আবিষ্কার করেছেন NASA বিজ্ঞানীরা? সূর্যের মধ্যে এমন জিনিস খুঁজে পেয়েছেন তারা যা সরাসরি পবিত্র কোরআনের সূরা তাকভীরের সাথে সম্পৃক্ত। এই আয়াতে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা বলেন, সূর্যকে যখন নিষ্প্রভ করা হবে তাহলে কি সূর্য নিস্তেজ হয়ে যাবে? সূর্যের বিচ্ছুরণ বন্ধ হয়ে যাবে? এই বিষয়ে বিজ্ঞানীরা চাঞ্চল্য সব তথ্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা অনেক ভবিষ্যৎবাণী দেখেছি এবং কোরআনে সরাসরি যেগুলো উল্লেখ করা হয়েছে তা আমাদের চোখের সামনে সংঘটিত হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মুসলমান কর্তৃক বাইজেন্টাইন সাম্রাজ্য জয় করা। এছাড়া রয়েছে আরবের বেদুইনদের মধ্যে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা। এমন অগণিত ভবিষ্যৎবাণী রয়েছে যা সত্যিই প্রমাণিত হয়েছে। এসব নিদর্শনগুলো আর কিছুই নয়, বরং এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা যে যত দিন যাচ্ছে কোরআনের দিন ততই ঘনিয়ে আসছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট ছোট লক্ষণগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন তা কিয়ামত শুরুর আগেই ঘটবে। তাদের মধ্যে অনেক কিছু ঘটেছে এবং শেষও হয়েছে, যদিও সেগুলো পুনরাবৃত্তি হতে পারে এবং তাদের কিছু বর্তমানে হয়েছে এবং চলছে এবং কিছু এখনও ঘটেনি, তবে ভবিষ্যতে ঘটবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন এবং তিনি সত্যিবাদী। এসব ছোট ছোট আলামতগুলো ইঙ্গিত দেয় যে কেয়ামতের দিবস খুবই নিকটবর্তী এবং কেয়ামতের বড় আলামতসমূহ খুবই শীঘ্রই সংঘটিত হবে। আর যখন বড় আলামতগুলো শুরু হয়ে যাবে তখন তা খুব দ্রুত এবং একের পর এক সংঘটিত হবে। এসব এত বেশি দ্রুত হবে যে মানুষ বুঝতেই পারবে না তার চারপাশে কি হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের বড় আলামতগুলো একটার পর একটা এমনভাবে সংঘটিত হবে যেমনটা একটি মালার সুতা ছিঁড়ে গেলে এর দানাগুলো একটার পর একটা ঝরে পড়তে থাকে। সম্প্রতি নাসার বিজ্ঞানীরা আমাদের জন্য একটি সতর্কবার্তা দিয়েছে। তারা এমন একটি ঘটনা প্রত্যক্ষ করেছেন যা কেয়ামতের একটি বড় নিদর্শন। NASA সৌর ডায়নামিক অবজারভেটিভ সম্প্রতি সূর্যের বাইরের পরিবেশে একটি বৃহৎ আকার করোনাল গর্ত আবিষ্কার করেছে, যা করোনা নামে পরিচিত। সূর্যের দক্ষিণ গোলার্ধে দেখা গেছে, যেখানে তাপমাত্রা প্রায় one point one million degree সেলসিয়াসে পৌঁছে গেছে। একটি করোনার হোলের খোলা চুম্বক ক্ষেত্র চার্জযুক্ত কণার একটি টরেন্ট নির্গত করে, যা সৌরবায়ুকে আরও দ্রুত গতিতে মহাকাশে যেতে দেয়। এর ফলে একটি কণার গর্তের জায়গায় তাপমাত্রা এবং প্লাজমার ঘনত্ব কমে যায়। এই করোনাল গর্তগুলি সূর্যের তাপমাত্রা হ্রাস করে এবং এর ফলে উচ্চ মাত্রার ঝড়ের সৃষ্টি হয়। যদিও NASA সূর্যের নিজস্ব তাপমাত্রার উপর করোনাল গর্তের প্রভাব চিহ্নিত করেছে, কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় যে অদূর ভবিষ্যতে যদি অনেকগুলো করোনাল হোল সৃষ্টি হয় তাহলে তা সূর্যের তাপমাত্রা উল্লেখযোগ্য হ্রাস করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যখন সূর্য নিস্তেজ হয়ে যাবে এবং যখন তারাসমূহ অন্ধকার হয়ে যাবে। সূরা তাকভীর আয়াত এক থেকে দুই।
এই আয়াত দ্বারা আমরা বিশ্বাস করি যে একটি দিন অবশ্যই আসবে যখন সূর্য অবশ্যই তার আলো হারাবে এবং রাতের আকাশে উজ্জ্বল নক্ষত্রগুলি অন্ধকার হয়ে যাবে এবং সূর্য চাঁদ একসাথে মিলিত হবে। সেদিন মানুষ বলবে, আজকে আশ্রয় কোথায়? না, সেদিন কোনো আশ্রয় থাকবে না। সূরা কিয়ামাহ আয়াত নয় থেকে এগারো। সূর্য সম্পর্কিত এই বৈজ্ঞানিক গবেষণা কি আসলেই কিয়ামত দিবসের ইঙ্গিত দেয় কিনা তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু মুসলমান হিসেবে আমাদের পূর্ণ বিশ্বাস আছে যে এসব ঘটনা নিশ্চিতভাবেই ঘটবে। এমন একটি দিন অবশ্যই আসবে যখন মানুষ বিশ্বজগতের প্রতিপালকের সামনে দাঁড়াবে এবং সেদিন সূর্য ম্লান হয়ে যাবে এবং পর্বতমালা ভেঙে পড়বে, মানুষ কীট পতঙ্গের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকবে যেদিন সিংগায় ফুৎকার হবে। হে আল্লাহ, আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যারা হিসাব দিবস সম্পর্কে সর্বদা সচেতন। আমিন।